আসসালামু আলাইকুম, welcome to my channel cooking house by Zeba. তৈরি করে দেখাবো অ্যারাবিয়ান ডেজার্ট লায়লি লুবনান। খেতে কিন্তু দারুণ মজা, তৈরি করা যায় অল্প উপকরণে। চলুন দেখে নেই কীভাবে অল্প সময়ে লায়লি লুবনান তৈরি করা যায়। পাঁচ কাপ দুধ জাল করে তিন কাপ করে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চিনি দেওয়ার পর শুধু বলক তুলে নিলেই চলবে। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এবার মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে সুজির হালুয়াটা রেডি করে নিতে হবে। সঙ্গে দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। হালুয়া রেডি হয়ে গিয়েছে। এবার যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি আগে থেকে ঘি লাগিয়ে নিয়েছি। গরম অবস্থায় হালুয়াটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো অবস্থায় হালুয়াটা আর সেট করা যাবে না। ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। এবার তৈরি করে নেব সুগার সিরাপ। এই জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার দিয়ে দিব লেবুর রস। এখানে কিন্তু ঘন করা যাবে না সিরাপটা। লেবুর রস দেওয়ার পর নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলব। এবার তৈরি করে নেব ক্রিম। এখানে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ঠান্ডা অবস্থায় বিট করে নেব। বিট করা হয়ে গিয়েছে। এইদিকে আমার সুজির হালুয়াটাও সেট হয়ে গিয়েছে। এবার সুজির হালুয়া বের করে ক্রিমটা সুজির হালুয়ার ওপর লাগিয়ে নিতে হবে। ক্রিমটা লাগানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব পেস্তা বাদাম কুচি। চারিদিকে ছড়িয়ে সুন্দর করে পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিতে হবে। ডেজার্টটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি কেটে দেখাবো।
দেখুন কত অল্প সময়ে রেডি হয়ে গেল। খেতেও কিন্তু দারুণ মজা। recipe যদি ভালো লাগে অবশ্যই বাসায় তৈরি করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার সুগার সিরাপ দিয়ে পরিবেশন করব। যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী সুগার সিরাপ নিয়ে নিতে হবে। কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।